ছয় আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে পরমার মা বাবা এসেছে, আর সেখানে গায়ত্রী চৌধুরী বলছে আপনারা এসেছেন, ঠিক আছে বসুন। তখন বলে এগুলো নিন, আপনাদের জন্য নিয়ে এসেছি। তখন আদিত্য বড়মা বলে পরমা এই জিনিসগুলো নিয়ে তুমি রেখে দাও। তখন পরমা নিয়ে রেখে দিলে ওরা বলে বসেন আপনারা, আপনাদের সঙ্গে কথা আছে। তখন ওরা বসে, আর পরমার মা বাবা তখন বলে যে আমার একটা কথা ছিল আপনাদেরকে বলার। বিয়ের পরে তো জামাই চলে গেছিলো চাকরিতে, তো কী করা যেত, আমাদের বাড়িতে তো কোনো দিনই যায়নি, তো জোর তো খুলতে যেতে হবে, তাই আমি নিমন্ত্রণ করতে এসেছি। তখন ওখানে অভ্র দাঁড়িয়ে থাকে, কিন্তু অভ্র ওখানে চুপচাপ থাকে, কিছুই বলে না কো। তখন অভ্রর মা বলে যে কি আচ্ছা ঠিক আছে, বলছেন যখন তখন যাবে, কিন্তু কবে যাবে বলুন। তখন বলে আপনারা যদি বলেন তাহলে আজকে নিয়ে যেতে পারি। তখন বলে আজকে হঠাৎ করে নিয়ে যাব বললে হয়, এসব কথা বলে। তখন পরমা বলে আমার কোনো অসুবিধা নেই, আমি যেতে পারি আজকে। তখন পরমার মা বাবা বলে পরমা একটা কথা বলি, তুই আর একা নোস, এখন তোমরা হয়ে গেছো, তুমি একা যেতে পারলে তো হবে না, জামাই যেতে পারবে কি না সেটা তো জিজ্ঞাসা করতে হবে, এসব কথাগুলো বলে। তখন বলে যে ঠিক আছে আমি জিজ্ঞেস করে নিচ্ছি অভ্র যেতে পারবে কি না। তখন অভ্র বলে আচ্ছা ঠিক আছে আমি কিন্তু যাব না কো। তখন বলে কেন যাবি না? তখন ওখানে দাঁড়িয়ে থাকে সুদীপা আর আদিত্য আসে ওপর থেকে, আর এসে তখন সুদীপার পিসি বলে আচ্ছা এ বাড়িতে তো একটা ছেলের বিয়ে হয়নি, এবারে তো দুটো ছেলের বিয়ে হয়েছে, তাহলে ওদের জোরটা তো খুলতে হবে নাকি? তখন আদিত্যর বাবা বলে এ মেয়ে তুমি চুপ করো, একটা কথা বলছি বলে হ্যাঁ না কোনো উত্তর না শুনে মুখ থেকে বের বের করে দিলে হয়ে যাবে নাকি? তখন আদিত্য বলে আমরা মন্দিরে গিয়ে বিয়ে সব কিছু বিয়ের জোরটা খুলে আসবো, একদম তুমি চিন্তা করো না পিসি। তখন বলে আচ্ছা ঠিক আছে তাই হবে। তখন সুদীপা বলে ঠিক আছে, যদি আমরা বিয়ে না মানি আর এই বিয়েটা যদি ঠিকমতো না হয় তাহলে আমরা কেন যাব, অনেক কিছু তো আছে আমাদের যে হয়নি খো নিয়ম করা। তখন বলে হয়নি তো কী হয়েছে, একটা কথা বলি, বিয়েটা যে কারণে করি না কেন কিন্তু আমি বিয়েটাকে বিশ্বাস করি, এটা সাত জন্মের বন্ধন, তাই আমি সব নিয়ম মেনে চলতে পারি। আর আপনি যখন আমাকে বিয়ে করেছেন তখন আপনাকেও এই নিয়মটা মানতে হবে। তখন অভ্র বলে তাহলে আমরাও যাব মন্দিরে গিয়ে আমরা সব কিছু করবো। তখন অভ্র শ্বশুর শাশুড়ি বলে কেন বাবা, ওরা কেন যাবে না, ওনা কি অনাথ নাকি, আমার মেয়ের কি মা বাবা নেই খো, এসব বলে। তখন ও পিসি বলে কী বলছো, কে অনাথ আর কে অনাথ না তা কে বলতে পারে, একমাত্র ভগবান ছাড়া। তখন পরমার বাবা ভয় পেয়ে যায়। তখন পরমার বাবা বলে ঠিক আছে চুপ করুন এসব বলে। তখন ওখানে আদিত্যর বাবা এসে ওর পিসিকে বকে যে আপনি কাকে কি বলছেন, আপনি কি ঠিক জানেন না কো, এসব কথা বলে।
আর অভ্রর মা তখন ওখান থেকে উঠে এসে অভ্রকে বলে, তুমি কেন যেতে চাইছো না, তোমাকে যেতেই হবে। তখন অভ্র কিছু বলতে গেলেই বলে যে তুমি চুপ করো, আমার মুখের উপরে তুমি কোনো কথা বলতে শিখোনি, তাহলে আজ কেন বলছো এসব বলে। তখন অভ্রর মা পরমার মা বাবাকে কথা দেয়, আমি যখন বলছি আপনাদের বাড়ি যাবে আমার জামা, আপনার জামাই আর আপনার মেয়ে, এসব কথা বলে, আপনারা নিশ্চিন্তে চলে যেতে পারেন। তখন ওনারা চলে যায় নিশ্চিন্তে। আর ওরা চলে গেলে চলে গেলে তখন অভ্রকে অভ্রর মা বলে, অভ্র তুমি তো আমার সঙ্গে কখনো এইভাবে কথা বলোনি, আর একটা কথা বলি যে তুমি আমি পছন্দ করে এনেছি বলে তুমি পরমাকে বিয়ে করেছো, তুমি কি পরমাকে পছন্দ করতে না? বিয়ের আগে তো খুব পাগলামি করতে, আর এখন কেন তুমি এসব কথা বলছো? এসব কথা বলে। তখন বলে যে কি না মা, এখন বড় হয়েছি মা, তোমাকে এটা বুঝতে শিখবে, তুমি ছেলেদের বিয়ে দিয়েছো, এসব বলে সেখান থেকে অভ্র চলে যায়। অন্যদিকে সুদীপাকে ঘরে নিয়ে চলে যায় ও শাশুড়ি, আর নিয়ে গিয়ে সেখানে রেডি করায়, মন্দিরে গিয়ে জোর খুলবে তাই। তখন সুদীপাকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে সুন্দর করে সেজে গুজে দিয়েছি, এবার তোমরা গিয়ে ভালো ভালো কাজটা করে আসবে। তখন বলে, শোনো সুদীপা একটা কথা বলি, হ্যাঁ এই বিয়েটা যেভাবেই হোক না কেন বিয়েটা কিন্তু বিধাতা চেয়েছে বলেই হয়েছে, নাহলে বলো তুমি আমার ছেলে তোমাদের ওখানে কোন কাজে গেল আর তোমাকে বিয়ে করে নিয়ে চলে আসলো, কেউ এই বিয়ে খণ্ডাতে পারবে না, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। তাই বলে। তখন সুদীপা বলে, আমার কিছু চাওয়ার নেই মা। তখন বলে, চাওয়ার নেই তো কী আছে, পাওয়ার তো আছে, নিজের অধিকার কখনো ছাড়তে নেই, এসব কথা বলে। একদিন এই বিয়েটাও সবাই মেনে নেবে। তখন সুদীপার মাকে বলে, আচ্ছা মা তাহলে আপনার বিয়েটাতে কেন এরকম বাধা, আপনাকে কেন কেউ মেনে নিতে পারেনি? এই কথাটা শুনে আদিত্য রাগ হয়, আর আদিত্য ঘরে চলে আসে আর বলে, শুনেন একটা কথা বলি আপনাকে, আমার মা বাবার বিয়ের সম্পর্কে, আমার মা বাবা কেমন আছে এটা নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না, আপনি কি মাথা ঘামানোর? তখন সুদীপা বলে, একটা কথা বলি, আপনারা ছেলেরা মাঝে মাঝে কেন মনে করে দেন যে এটা আমাদের বাড়ি না, বোদের বাড়ি না, আপনাদেরই বাড়ি? তখন বলে যে কি যে আপনি বেশি বাড়াবাড়ি করছেন তাই। তখন সুদীপা বলে, আচ্ছা আপনি কি কখনো দেখেছেন যে আপনার মাকে যে অপমান করতে হয়, প্রতিটা মুহূর্ত অপমান করে, আপনার বাবা আপনার বড় মা, তারও যে কষ্ট হতে পারে? তখন বলে, না আমার মায়ের কষ্ট হয় না, আমার মা বড় মাকে সম্মান করে, তাই বড় মা কথাগুলো চুপচাপ মেনে নেয়। আর আমার বাবা, আমার বাবা অত খারাপ মানুষ না, আমার বাবা যথেষ্ট ভালো মানুষ, একটু রাগী তাই, এসব কথা বলে। তখন আদিত্যর মা বলে, আহ তোরা চুপ কর না। তখন সুদীপাকে বলে, এই মেয়ে শোনো, আমি তো ভেবেছিলাম তুমি যথেষ্ট শান্তশিষ্ট, কিন্তু এখন তো না, তুমি তো শান্তশিষ্ট না যা দেখছি। আমার ছেলের মুখে মুখে কথা বলছো। এবার একটা কথা বলি, তোমরা ভালো ভালো এখান থেকে যাও, এবার যে কাজে যাচ্ছিলে সে কাজে যাও, অনেক দেরি হয়ে যাচ্ছে। তখন ওরা দুজনে পা ছুঁয়ে প্রণাম করতে গেলে দুজনে মাথাতে ঢিপ খায়, আর ওরা দুজনে ওখানে উঠে দাঁড়ায়। আর তখন আদিত্যর মা হাসে আর বলে, শোন একটা কথা বলি, আমাকে পা ছুঁয়ে কথা দিয়ে যা যে তোরা আর ঝগড়া করবি না। তখন আদিত্যর মা বলে, শোন একটা কথা বলি সুদীপা, আদিত্যর কোনো দোষ নেই বলতে, ছোটোবেলা থেকে ও এটাই দেখে আসছে যে কি ওর মাকে ওর বড় মা ওর বাবা সবাই বকাবকি করছে, ছোটোবেলা থেকে দেখে দেখে তো অভ্যাস হয়ে গেছে। আর একটা কথা আদিত্য তোকে বলি, আমারও কষ্ট হয় রে, আমারও খারাপ লাগে, কিন্তু কি বলতো অশান্তির ভয়ে আমি চুপচাপ থেকে যাই, এসব কথাগুলো বলে। অন্যদিকে দেখা যায় যে পরমা আর অভ্র ওদের বাড়িতে চলে গেছে। আর সেখানে গিয়ে অভ্র পরমাকে বলছে, এখানে আসাটা কি খুব দরকার ছিল? আমাদের বাড়িতে তো আমি রাতের বেলাতে এখানে ওখানে যাচ্ছি বলে কেটে দিতে পারতাম, আর এখানকার এসে তো আমাকে একসঙ্গে এখন থাকতে হবে। তখন পরমা বলে, যতদিন বিয়েটা থাকছে ততদিন তো তোমাকে সব কিছু সহ্য করতে হবে। তখন অভ্র বলে, বিয়ে? আমাদের বিয়েটা তো আছে, এসব কথা বলে। ঠিক তখনই পরমার মা বাবা ঘর থেকে বেরিয়ে আসার বলে, ও তোমরা চলে এসেছো, কেন কলিং বেল বাজাওনি? তখন ওদেরকে ডাকে পাড়ার মেয়েদেরকে, এসো গো তোমরা। তখন ওরা এসে বরণ করে আর দুটো আসন পাইতে দিলে সেখানে ওরা দুজনেই বসে। আর ঠাকুরমশাই এসে ওদের জোরটা খুলে দেয়। তখন অভ্র বলে, হয়েছে আপনার কাজ তো হয়েছে, বলে সেখানে উঠে পড়ে। তখন অভ্র একটু রেগে থাকলে পাড়ার মেয়েরা বলে, আচ্ছা জামা আপনি রেগে আছেন কেন? তখন বলে যে আমি রেগে থাকবো কেন? তখন পরমা মনে মনে বলে, না আমাকে এখানে অভ্রকে বাঁচাতেই হবে, ওর কোনো অসম্মান হোক সেটা আমি চাই না। তখন পরমা বলে, না ওর মাথাটা একটু যন্ত্রণা করছে তো তাই, মানে কিছু ব্যাপার না, রাত্রে ঘুমায়নি তো তাই। তখন ওরা হাসাহাসি করে, ও এখন নতুন নতুন বিয়ে হয়েছে তো রাত্রে তো ঘুমাবে না, এটা ঠিক বলে হাসাহাসি করতে থাকে। অন্যদিকে সুদীপা আর আদিত্য বাড়ি থেকে বেরোচ্ছে, ওদেরও জোর খুলতে যাবে মন্দিরে তাই। ঠিক তখনই আদিত্যর বাবা আসে পরমার বাবার বাড়িতে মিষ্টি জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য। তখন এসে বলে, ওরা চলে গেছে তো? হ্যাঁ চলে গেছে। কেন, ওরা থাকলে কি করতে? এগুলো তো ওদের জন্য কিনে আনলাম, তাই ওদেরকে দিতাম, তাহলে এখন কী করবো, আমি গিয়ে দিয়ে আসবো? তখন আদিত্যর বড় মা আদিত্যকে বলে যেতে। তখন আদিত্য বলে, কেন আমি কি একা আছি, আর অন্য কেউ নেই? তখন ওর বড় মা বলে, হ্যাঁ আছে, আমি আছি, তুমি চাইলে আমি যেতে পারি। হ্যাঁ আর না উত্তর দিচ্ছ না কেন, না গেলে তুমি না বলো, এসব বলে। তখন সুদীপা বলে, যাবে, আপনি এগুলো দেন, আমরা তাড়াতাড়ি কাজ সেরে ওর বাবার বাড়িতে এই জিনিসগুলো দিয়ে চলে আসবো, এসব বলে। তখন ওরা বাড়ি থেকে বেরিয়ে চলে গেলে তখন ওই ওর বড় মা বলে, দেখছো ওই মেয়েটা কী সাহস, ওই মেয়েটা কথায় কথায় শুধু কথা বলতে চলে আসে। তখন আদিত্যর বাবা বলে, আর আদিত্যকে তুমি দেখো, আমার ইচ্ছে হয় মাঝে মাঝে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই, মনে হয় আমার ছেলেই না, এসব বলে বলে রেগে টেগে সেখান থেকে চলে যায়। তখন আদিত্যর বড় মা বলে, আর পনেরোটা দিনের মধ্যে একটা দিন চলে গেল, আর চোদ্দোটা দিন আছে, ও যে কী করে বাড়িতে টিকতে পারে সেটা আমি দেখবো, আমি সব কিছু নষ্ট করে দেবো। অন্যদিকে দেখা যায় পরমা নিজের ঘরে যায় আর সেখানে গিয়ে বসে বসে কান্না করে। আর ওর বাবা মা আসে আর এসে বলে, মা তুই এখানে এসে একটু ভালো আছিস, ভালো লাগছে? তখন ওর মা কাছে গিয়ে বলে, তুই কেন কান্না করছিস? তখন ওর মাকে জোরে ধরে বলে, মা আমি আর পারছি না, আমি আর থাকতে পারছি না, আমি ওই বাড়িতে গিয়েছিলাম যে আদিত্যর কাছে থাকবো, আদিত্যকে দেখতে পাবো বলে, কিন্তু জানো মা আদিত্য কী করে তা, আদিত্য খুব ভালো আছে ওর বউকে সুদীপাকে নিয়ে, আমার কথা একবারও ভাবে না, আমার কি যায় আসে না আসে কিচ্ছু ভাবে না। অন্যদিকে অভ্র কথাগুলো শুনে নেয় আর মনে মনে বলে, এটা কি দেখছি আমি, ওর বাবা মা সবাই জানে, সবাই মিলে আমাকে ঠগিয়েছে, না এটা হতে পারে না। অন্যদিকে সুদীপা আর আদিত্য চলে গেছে মন্দিরে। আর মন্দিরে গিয়ে সে পুরোহিত মশাইয়ের কাছে গিয়েছে। তখন পুরোহিত মশাই সুদীপাকে দেখে বলছে, দীপা তুই এসেছিস এসেছিস? তখন বলছে, মা দেখো তোমার মেয়ে এসেছে, এসব বলে। তখন ওদেরকে বলে, তোমাদের সঙ্গে কি কোনো মেয়ে এসেছে? তো না, আমাদের সঙ্গে কেউ আসেনি, যা করার আপনারাই করেন। তখন ওখানে রূপা আসে আর এসে সবাইকে জিজ্ঞেস করে, আমার মাকে দেখেছো, আমার মাকে দেখেছো, এ বলে কান্না করতে থাকে।